ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং গাঙ্গিং গংস গুরুবে নমঃ, নমো সিং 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 কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং ওং মহালক্ষ্মী নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের আজকের দিনের রাশিফল 23 জানুয়ারি 2026 বৃহস্পতিবার কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আজকের দিনে আপনাদের একাদশ ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকছে। শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। রাহু নক্ষত্র দিয়ে যাচ্ছে 2:27 পর্যন্ত সময়, তারপরে বৃহস্পতি নক্ষত্র দিয়ে যাবে। তো রাহু নক্ষত্র দিয়ে যাচ্ছে, শনিদেব কি কাজ করবে? মোটামুটি চার্জ আছে। শনি বৃহস্পতি নক্ষত্র দিয়ে যাবে যখন, তখন চার্জ পাবেন না, 11% মাত্র কাজকর্ম করবো বলছে। আপনি অষ্টকবর্গে ডট হিসেবে 31 পেয়েছেন, রূপা র্যাঙ্কিং থাকছে 7.41। তো মোটের উপরে অ্যাভারেজ হচ্ছে একটু বেশি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে আকস্মিক প্রাপ্তি বা কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যাবে আজকের দিনটা, যা দেখা যাচ্ছে। হঠাৎ কোনো আর্থিক সুযোগ ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকের দিনটা। সমাবেশে কর্মক্ষেত্রে প্রচণ্ড চাপ থাকবে, কেন চারটি গ্রহ সমাহার থাকছে আপনার জায়গায়, কর্মক্ষেত্রের জায়গায় জটিলতা সৃষ্টি করতে পারে আজকের দিনটা। স্বাস্থ্যের ক্ষেত্রে আজকের দিনটা হার্টের সমস্যা, রক্তচাপজনিত ব্যাপার এবং চোখের সমস্যা ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা থাকছে। চলাফেরা করার ক্ষেত্রে সাবধান থাকতে হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একাগ্রতা থাকবে আজকের দিনে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে বৃহস্পতি তো অবস্থা খারাপ, 11% মাত্র কাজকর্ম করবে। তো বিদেশে পড়াশোনা করতে যাওয়ার সুযোগ আসতে পারে, তবে সবকিছু একটু ডিলে হবে আর কি। নথিপত্র একটু দেখে জটিলতাগুলো সামলে তারপরে এগোতে হবে আর কি। গবেষণার ক্ষেত্রে যুক্তরা একটু ভালোর দিকে যাবেন বলে মনে করছি। আর্থিক জায়গাটা তো ভালো, মোটের উপরে ঠিকঠাক আছে। উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তিযোগ হতে পারে, বিমা ট্যাক্স থেকেও কিছুটা অর্থ আসতে পারে আজকের দিনটা, সেটা দেখা যাচ্ছে। রূপা র্যাঙ্কিংটাও ভালো আছে। কঠিন অবস্থার মধ্যে থেকেও আপনি কিন্তু ভালোর দিকে যাবেন। লটারিতে বা শেয়ারেতে লাভের সম্ভাবনা কিছুটা থাকছে, তবে বড় অংশের খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে সতর্কতার দরকার, কেন শনি দ্বাদশে আছে। আজকের দিনে চাকরির জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বুধাদিত্য যোগের কারণে আজকের দিনটায় যদিও বা মঙ্গল এবং শুক্র দগ্ধ আছে, মতবিরোধ হতে পারে, তবুও বলবো দিনটা মোটের উপরে শুভ। চাকরিজীবী যারা সরকারি তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে বেশি, তবে বঞ্চনা চোর ভীতি যোগও আছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে নিজের আইডিয়া চুরি হওয়ার সম্ভাবনা আছে, ষড়যন্ত্রের শিকার হয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় আজকের দিনটা কোনো চুক্তি না করাটাই ভালো। লোহা, খনিজ, প্রযুক্তি এই সমস্ত ব্যবসা বাণিজ্য কোনো ভালোর দিকেই চল যাবে বলে মনে করছি। আর দুপুরের পর থেকে লেনদেন এড়িয়ে চললে ভালো হবে, কেন বৃষ্টিকরণ থাকবে।
আর প্রেম দাম্পত্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, সূক্ষ্ম তো দহনের মধ্যে পড়ে গেছে আর দুর্বল জায়গা পড়ে আছে। জীবনসাথীর স্বাস্থ্য নিয়ে একটুখানি দুশ্চিন্তা হতে পারে, একে অপরকে সময় দেওয়ার চেষ্টা করুন, অযথা তর্কে জড়াতে যাবেন না, তাহলে দাম্পত্যের ক্ষেত্রে খারাপ অবস্থা হবে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে, তবে সন্তানের জিদ অনেকটা বাড়বে আজকের দিনে। তীর্থ ভ্রমণের যোগও থাকছে আজকের দিনটা মোটের উপরে ভালো। লাল কমলা ব্যবহার করতে পারেন রঙটা। 951 সংখ্যাটা ভালোই যাচ্ছে। সকাল 8টা 30 থেকে 10টা 45 এবং দুপুরবেলা 1টা 30 থেকে 2টো 30 পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন, ভালো হবে। আজকের দিনে মহাদেবকে লাল চন্দন এবং জল অর্পণ করবেন এবং ভালো হবে। সেক্ষেত্রে মঙ্গলের দোষ থেকে কাটতে পারবেন আজকের দিনে। ওম ক্রাঙ্কিং সব ভূমায় নমঃ এই মন্ত্র অবশ্যই জপ করতে ভুলবেন না আজকের দিনটা। বড় বিনিয়োগ এবং আইনি নথিতে স্বাক্ষর করা এগুলো থেকে একটু দূরে থাকলে ভালো হবে আজকের দিনে, একটু দেখে চলুন আজকের দিনটা। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে শান্তি পাবেন, আটকে থাকা কাজগুলো সঠিকভাবে করতে পারছেন, সরকারি কাজগুলো উদ্ধার হয়ে যাবে। আজকের দিনটা আপনাদের জন্য গঠনমূলক কাজের জন্য ভালো হতে যাচ্ছে। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা বিলাসিতার জন্য অপচয় হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের সম্ভাবনা থাকছে, সাবধান থাকুন। কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন এবং কর্মক্ষেত্রে পদোন্নতি এবং নতুন কোনো দায়িত্ব পাওয়ার যোগ দেখা যাচ্ছে। মান সম্মান খ্যাতি প্রতিপত্তিও বৃদ্ধির যোগ থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।